আজকের এক্সারসাইজ বেলি ফ্যাটের জন্য। এভাবে হাত মাথার ওপর লক করব, দুটো এলবোকে শক্ত করে ধরে রাখব, পা এভাবে ওপরে তুলে কাউন্ট শুরু করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। 50 করার পরে এভাবে একটা একটা করে পা আপ অ্যান্ড ডাউন করব। এটাও 20 টাইমস করব। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এরপর পাটাকে একটু শেক করব রিল্যাক্সের জন্য। এভাবে আমরা আপ অ্যান্ড ডাউন করব বা পাশাপাশি পাটাকে একটু শেক করে নেব। রিল্যাক্স হয়ে গেলে আবার ঠিক আগের পজিশানে এসে 1 to 50 hold করব। এইভাবে যদি আমরা তিনটে রেপিটেশন করতে পারি, তাহলে আমাদের কোর মাসেল স্ট্রং হবে। তার সাথে সাথে যাদের হজমের সমস্যা আছে, তাদের হজমের সমস্যাও আস্তে আস্তে চলে যাবে। আবার আমরা আগের পরিস্থিতিতে ফিরে এলাম। এইভাবে পাটাকে হোল্ড করে ঠিক আগের মতো 1 to 50 count করব। 50 কাউন্ট করার পরে আমরা আবার এভাবে টো মাটিতে টাচ করব, আবার ওঠাবো। এটা 20 করব। এটাও 20 করার পরে আবার আমরা পা শেক করব, একটু রিল্যাক্সের পর আবার পাটা হোল্ড করব। এইভাবে তিনটে রেপিটেশনে 50 times hold and 20 times toe touch করার পর রিল্যাক্স করে আমরা শবাসনে বিশ্রাম নেব। যদি এই ব্যায়ামটা প্রত্যেক দিন তিনটে রেপিটেশনে করা যায়, তাহলে কোর মাসেল স্ট্রং তো হবেই, তার সাথে সাথে আমাদের ডাইজেস্টিং সিস্টেম খুব ভালো হবে, উন্নত হবে। যেখানে আমরা যাদের খাবার হজম করতে খুব সমস্যা হয়, তাদেরও খুব ভালো হজম সমস্যার সমাধান হবে।